রাহমত রেনবীজি খেজুরের বাগানের পাঁচ দিন অবিজি হেঁটে যাচ্ছেন মদিনা একটা উট দৌড়ে আসছে উঠ এসে আল্লাহর হাবিবের কদম মোবারকের সামনে পড়ে মাথা নিচু করে নবীজির কদমের মদ মুখ লাগায় কাঁদতেছে উটের জবান খুলে গেল উট কাদার বলে শূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ নবীগ আপনার কদমে আমার আরজি উট কি জন্য তুমি কাঁদো বলি আর আমাকে শুধু মারে আঘাত করে কিন্তু খাদ্য দেয় না কাজ বেশি বেশি করায় এমন সময় পিছে পিছে ওই মদিনার সেই উটের মালিক দৌড়ায় আসছে আল্লাহ নবী বললেন ও উটের মালিক তুমি কি উটের মালিক বলে হায় আর আল্লাহ তুমি কি তাকে খাবার কম দাও কাজ বেশি করাও এবং মাঝে মধ্যে তারে পিঠাও বলি আর আল্লাহ কি করে আপনি জানলেন বলে উঠ এসে তোমার বিরুদ্ধে আমার কাছে অভিযোগ পেশ করেছে একবার জোরে বলা যাবে বিশ্ববিখ্যাত আল্লাহর একজন বলি ছিলেন তার নাম হজরত মালিক ইবনে দিনার আল ইরাক আল বসি রহমাতুল্লাহ হজরত মালিক ইবনে দিনার তিনি প্রত্যেক বছরে মক্কায় হজ করার জন্য ইরাকের বসরা থেকে আসতেন এক বছর তিনি হজে আসলেন হজ শেষ করলেন আর শেষ করার পরে আল্লাহর দরবারে দোয়া করলেন আল্লাহ আপনি দয়া করে আমাকে জানা কার হস হলো কার হস হলো না আপনি দয়া করে আমাকে একটু জানা আনল্লাহ উনি দোয়া করলেন কান্নাকাটি করলেন আল্লাহ এত মানুষ হজে আসলো হজে আসলো কিন্তু দোয়া কবুল হলো কি হলো না জানা নাই আল্লাহর এবার রাত্রিবেলা আহমত মালিক ইভনি দিনারকে স্বপ্ন দেখাইলেন মালিক রে সবার হজ আমি আল্লাহ কবুল করেছি সবার জীবনের গোনা আমি আল্লাহ মাফ করে দিয়েছি কিন্তু একজন মানুষের দোয়া এবং একজন মানুষের হজ আমি আল্লাহ কবুল করি নাই এবং একজন মানুষকে আমি আল্লাহ ক্ষমা করি নাই লক্ষ লক্ষ মানুষ আমি মাফ করছি কিন্তু একজনকে মাফ করি তো মালিক ইবনি দিনার ইরাকি বসরি খুব চিন্তায় পড়ে গেলেন কেউ একটা লোক যদি আমি হই তাহলে আমার জীবন বরবাদ হয়ে গেছে ওরিনা তো সবসময় আল্লাহকে খুশি করার জন্য নিয়োজিত থাকে যেতে বলবেন আল্লাহু আকবার ওলিরা কাকে সন্তুষ্ট করতেন আল্লাহকে তো রাসূল ওলিদের কাজই ছিল আল্লাহর রসুলকে খুশি করা কত পদ্ধতি দিয়ে তারা আল্লাহকে খুশি করে যত পদ্ধতি ছিল সব পদ্ধতি দিয়ে তারা আল্লাহ বান্দা রসুলকে খুশি করতে সব সময় তাদের কাজ ছিল আল্লাহ তার রসুলকে খুশি করা আর আমরা হইছি ব্যক্তি করব আমাদের কাজ হলো খালি শয়তানকে খুশি করা খালি শয়তানকে খুশি করা যার কারণে